মরুভূমি হয়ে গেছে তো।
ছাড়ো না, তুই পরে ঠিক করে যাবে কি টাইপের মনে হয়? তখন তো আমি বলছি এটা দেরি হয়ে যাচ্ছে, তখন ঠিক হয়ে যাবে তো পরে। যাও, লাইভ হয়েছে তো। নমস্কার, আপনি নিউজ ইন বাংলার এই মুহূর্তে আমরা কিন্তু যে উৎসব মেতে উঠেছে বঙ্গবাসী, আজকে কিন্তু আমরা চলে এসেছি দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে, যেখানে কিন্তু মরুভূমির দৃশ্য দেখা যাবে এবং সেখানে কিন্তু আমরা এই মুহূর্তে যারা সদস্য দাঁড়িয়ে তাদের তাদের আমরা সঙ্গে কথা বলে নেব যে আজকে এই যে মরুভূমি এবং আজকে এত যে মানুষের ভিড়, তার যে দৃশ্য এই মুহূর্তে আমি তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায় সরাসরি লাইভে। দাদা, প্রথমেই অসংখ্য ধন্যবাদ যে এই বাংলার আজকে যে সব থেকে বড় উৎসব দুর্গাপুজো এবং আপনি যে থিম তুলে ধরেছেন, যদি একটু আপনি নিজের মুখেই বলেন আমাদের।
এটা এই থিমটা আমার বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর মস্তিষ্ক প্রসূত। আমরা শুধু এক্সিকিউট করেছি, উনি পুরোটাই আমাদের নির্দেশ দিয়েছিলেন কিভাবে কাজটা করতে হবে। সেই কাজটা আমরা সুষ্ঠুভাবে যে করতে পেরেছি তার প্রধান কৃতিত্ব হচ্ছে সুব্রত ঘোষ, যিনি এনে এই যে প্যান্ডেলটা যেটা তৈরি করেছেন, এইটা মার্কান পর্বতের যে সুদূর হচ্ছে পর্বতের যে আমাদের হিংলাজ মন্দিরটা পুরো ফুটিয়ে তুলেছেন, তারই মোটামুটি কৃতিত্ব। আমরা সেইটাকে এক্সিকিউটিভ করেছি, এটা যাতে মানুষের দেখে ভালো লাগে, মানুষ যাতে বুঝতে পারে এটা সত্যি যে একটা এত সুন্দর একটা প্যান্ডেল আমরা এই থিম আগে কেউ বাংলায় কেন ভারতবর্ষেও কেউ করেনি। আমরাই প্রথম মরুতীর্থ হিংলাজ নিয়ে কাজ করছি। হিংলাজ যে একটা সতীপীঠ আছে পাকিস্তানে, সেটাই কেউ জানতো না। পাকিস্তানের যে এই হিংলাজ যে আমাদের দেবের সতীপীঠ, তার আমাদের সতীর মস্তক সেখানে পতিত হয়েছিল। সুতরাং আমরা সবাই হিন্দু ধর্মাবলম্বী, মুসলিম ধর্মাবলম্বী দুটোকে, যখন তারা মার্চ এপ্রিলে সেখানে যায়, তীর্থযাত্রীরা যায়, তাকে বলে হচ্ছে নানিকা হজ, মানে কি দুপক্ষই মুসলিম এবং হিন্দু দুপক্ষই সেখানে যায়। সুতরাং এখানে ধর্মের কোনো ব্যাপার নেই। এখানে হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে আমরা আমাদের হিন্দু যে সতীর যে সতীপীঠ সেটাই আমরা এখানে তুলে ধরেছি এবং তার পরিবেশটাকে আমরা তার সাথে অবধূতের সিনেমা যেটা মরুতীর্থ হিংলাজ, সেখানে সাবিত্রী চট্টোপাধ্যায় ছিল, মহানায়ক মহানায়ক উত্তম কুমার ছিল, অনিল চট্টোপাধ্যায় ছিল, বিকাশ রায় ছিল পরিচালক। সেখানে আজ কেউ আর আমাদের এখানে নিয়ে একমাত্র সাবিত্রী চট্টোপাধ্যায় আছেন, তিনি তাকে আমরা সেই বয়সের ভারেও এখানে নিয়ে এসেছিলাম। আমাদের এখানে তৃতীয়ার দিন তিনি এসে তিনি এই প্যান্ডেল এই দৃশ্য পরিদর্শন করেছেন। তাছাড়া আমাদের এবছর উত্তম কুমার মহানায়কের জন্ম শতবর্ষ, সেটাকেও আমরা এই প্যান্ডেলের মাধ্যমে, এই পরিকল্পনার মাধ্যমে তুলে ধরেছি তাকে শ্রদ্ধা নিবেদন করতে। সুতরাং আমরা সবাই চেষ্টা করেছি একটা নতুনত্ব মানুষকে দেয়া, সেই নতুনত্ব মানুষ যেখানে মানুষ আসলে শান্তি পাবে, যেখানে মানুষ একটা মায়ের মন্দিরে, গুহার মধ্যে মায়ের মন্দির, সেটা দেখলে এক একজন বলছে লোম তার খাড়া হয়ে যাচ্ছে। সুতরাং সে এমন অনুভূতি পাচ্ছে সত্যিকারে সে সব বোধহয় সতীপীঠের মন্দিরে চলে এসছে। সুতরাং এটাই আমাদের আজকে, এটাই আমরা খুব খুশি যে আমরা এটা ভালোভাবে করতে পেরেছি। আমাদের বিধায়কের দেয়া কাজটা আমরা সম্পূর্ণভাবে সুন্দরভাবে করতে পারি। আজকে বিধায়ক এসেছিল, আজকে আমাদের সাংসদ এসেছিল, আমরা সবাই মিলে আজকে আমরা এই পুজোটাকে শুভ পঞ্চমীতে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা এবং আমরা নিউজ নিউজ ইন বাংলার সমস্ত দর্শনার্থীদের জানাই আমরা শুভ পঞ্চমীর শুভেচ্ছা, আপনাদেরও শুভেচ্ছা জানাই।
ইন বাংলা
আপনারা এত কষ্ট করে আমাদের মণ্ডপ কভার করেছেন এবং মানুষের কাছে তুলে ধরেছেন। আমরা হয়তো সব জায়গায় বলছি আমাদের সামর্থ্য কম, কিন্তু আমাদের মনটা কিন্তু অনেক বড়। আমরা সেই মন দিয়েই কাজটা করি বলেই আজকে আমরা এত সুন্দর এত বড় প্যান্ডেল করতে পেরেছি।
এলাকাটা পুরোপুরি খোলামেলা, আবহাওয়া দপ্তর যা বলেছিল, আজকে মায়ের কি কৃপা আছে সত্যি সত্যি?
না, মায়ের কিংবা বৃষ্টি হোক আর জল হোক আর ঝড় হোক, এখানে মায়ের পুজোতে কাউকে, বাঙালিকে আপামর কাউকে আটকে রাখা যাবে না ঘরে। মা যদি এখানে যদি কোনো দুর্যোগ হয় তা সত্ত্বেও দেখবেন বাঙালিরা আপামর হিন্দু দুর্গাপুজোয় বেরিয়ে পড়েছে, কেউ হলে বেরিয়ে পড়বে। কারণ হচ্ছে এতে কেউ, শারদোৎসব হচ্ছে সর্বধর্মের উৎসব, এই উৎসবকে সবাই সামিল। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান দেখবেন সবার বাড়িতেই হচ্ছে শারদোৎসবের ছোঁয়া লেগে গেছে। সুতরাং আমরা মায়ের আর মা চলে এসছেন আমাদের মধ্যে, আমরা মায়ের আরাধনায় ব্রতী হয়ে গেছি। আমরা সবাই মিলে মায়ের আরাধনা করব। একটাই চাইবো, দুষ্টের দমন করো, শিষ্টের পালন করো, এটাই দেবো। বাংলা বাঙালির ওপর যেভাবে অত্যাচার চলছে, বাঙালিকে যেভাবে বাংলাদেশি বলা হচ্ছে, তার প্রতিবাদ করতে চাই বাঙালির হিসেবে, এবং সেই শক্তি যাতে মা আমাদের দেয়। এবং শুধু যেখানে আমাদের পাকিস্তানেও যেভাবে অত্যাচার চলছে, সেই অত্যাচারের থেকে তাদের আমরা মুক্তি চাই। সেই জন্যই প্রতীক হিসেবে আমরা এখানে দুটো ট্যাঙ্ক রেখেছি। তাদের উপর যে অন্যায় অবিচার, সেই অবিচার থেকেও তাদের মুক্তি দিতে হবে। আমরা সুন্দর থাকবো। আমরা স্বাধীনতা সংগ্রামীর, আমরা বাঙালি, আমাদের রবীন্দ্রনাথের বাঙালি, যারা রবীন্দ্রনাথ দুটো দেশের জাতীয় সঙ্গীত লিখেছেন, নোবেল প্রাইজ পেয়েছেন। আমাদের বাঙালিরাই অস্কার পায়, বাঙালিরাই দেশের জন্য প্রাণ দেয়। আমাদের বিপ্লবীরাই স্বাধীনতা সংগ্রামীতে সত্তর পার্সেন্ট বাঙালি। সুতরাং বাঙালি কোনোদিন মেরুদণ্ড বিক্রি করে না, সেটা দেখিয়ে দিয়েছি আমরা একুশ সালে, আবার আমরা ছাব্বিশ সালে দেখিয়ে দেবো। আমরা মেরুদণ্ড বিক্রি করি না, আমরা মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে এই পুজোগুলোকে অনুদান দিয়েছেন বলেই এই পুজোগুলো করা সম্ভব হচ্ছে। যারা বলে বাংলায় দুর্গাপুজো হয় না, তারা দুর্গাপুজো আর আটকাতে কোর্টে যায়, যাতে সাধারণ ছোট ছোট পুজোগুলো এক লক্ষ দশ হাজার টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিতে না পারে। তারা আবার নির্লজ্জের মধ্যে দুর্গাপুজোর সময় দুর্গা মন্দিরের পাশে বইয়ের স্টল খোলে। আমি ধিক্কার জানাই এইসব রাজনীতিবিদদের। আমরা বাঙালি, আমরা বাঙালির বিদ্বেষী কোনোদিন সেই দল যারাই তাকে সমর্থন করবে তাদের বিরুদ্ধে আমরা
দর্শকদের ভাবনায় আজকে নিউজ ইন বাংলার পক্ষ থেকে একটি স্মারক সম্মান দেওয়া হচ্ছে, কি বলবেন?
আমরা খুব খুশি। ইতিমধ্যেই দেখবেন দেখছেন আমরা দশটার মধ্যে পুরস্কার পেয়েছি। আমরা আরও পুরস্কার পাবো আশা করছি। প্রচুর আমাদের চ্যানেল, প্রচুর আমাদের ইউটিউবার সারা রাত ধরে এসে এখানে ইউটিউব করছে। সুতরাং হচ্ছে আমাদের দর্শক আরও বাড়বে, আমাদের দর্শক বাড়বে এবং আমরা যত পুরস্কার পাবো, সেটা এটা হচ্ছে কাজের পুরস্কার। ভালো কাজ করলে পুরস্কার পাবো, আর খারাপ কাজ করলে তিরস্কার পাবো। আমরা ভালো কাজ করছি বলে পুরস্কার পাচ্ছি, আমরা আরও পুরস্কার পাবো। এটাই হচ্ছে আশা করি যে আমরা এত ভালো কাজ করেছি, যে কোনো প্যান্ডেলকে টেক্কা দেওয়ার মতো আমাদের প্যান্ডেল, আমাদের সবাই, আমাদের শুধু কারোর একা না, এত আমাদের কর্মীরা দিনরাত পরিশ্রম করছে। আমাদের সভাপতি, সম্পাদক থেকে শুরু করে আমাদের কেউ আলাদাভাবে নেই, আমাদের সাথে একটা যৌথ প্রয়াস, পরিবারের মতো। সবাই দেখবেন সন্ধ্যেবেলা হলে পুজো প্যান্ডেলে, সকালবেলা হলে পুজো প্যান্ডেলে, তাদের পুজোটাই কেউ ফ্লেক্স লাগাচ্ছে, কেউ হচ্ছে যে যার কাজ, যে যা কেউ কেউ বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলছে, যে যার কাজ সে সে করছে, যার যেটা ক্ষমতা সে সেটা করছে। আমরা সেজন্যই আমরা সফল। আমরা একসাথে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমাদের বেদিয়াপাড়ার এটা এখন সবার পুজো হয়ে গেছে। আগে দক্ষিণ বেদিয়াপাড়ার পুজো ছিল, আপনি দেখবেন খালপাড় থেকে পোলদা সব সদস্য সদস্যরা আমাদের পুজোর সাথে যুক্ত। সুতরাং আমরা গোটা বেদিয়াপাড়াটাকে একটা ছাতার তলায় আনতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের ইউএসপি। আমরা আগামী দিন আরও বড় জায়গায় যাব যদি আমাদের সবার আপনাদের মতো সমর্থন মেলে।
ধন্যবাদ। তাহলে আমরা এই সম্মানটি তুলে দিচ্ছি আমাদের এখানকার যারা সদস্য রয়েছে তাদের হাতে, মৃন্ময়দার হাতে। মৃন্ময়দা একটু সবাই মিলে।
এই মুহূর্তে আমাদের চ্যানেলের পক্ষ থেকে মেমেন্টো কিন্তু কর্তৃপক্ষ তারা কিন্তু এই মেমেন্টোতে করছি।
দক্ষিণ বেদিয়াপাড়া, দক্ষিণ বেদিয়াপাড়া, দক্ষিণ বেদিয়াপাড়া।